আবে তুই কার সঙ্গে পাঙ্গা নিয়েছি জানিস? আবে মাস্তানের সাথে। আমি মাস্তান বে মাস্তান, শালা চুলে তেল না আর বালে আমলা।
Sound testing.
Hello friends, আমি হীরা, আবারও আপনাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা চানপাড়ায় যাচ্ছি। চানপাড়ায় অনেক সেট আছে, হ্যাঁ। তো আমরা এখন চারজন বাইকে চেপেছি, হ্যাঁ দেখতে পাচ্ছেন শুভ্র শুভ্র চালাচ্ছে গাড়ি, হ্যাঁ। আমরা তিনজন বসে আছি, আমি সব লাস্টে বসেছি। কোথায় পড়ে যাবো, গাড়া হারিয়ে যাবে ঠিক নাই। চল আগা আগা আগা। তো বন্ধুরা এখন আমরা এটা কি গো খাসপুর না ঝিলি গো?
কি গো এটা না?
হ্যাঁ, তো খাসপুরে চলে এসেছি। তো এই খাসপুর থেকে আর বেশি না, প্রায় 5 কিলোমিটার হবে। হ্যাঁ, তো আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন, ওয়াচ করতে থাকেন, তাহলে কম্পিটিশন দেখতে পাবেন। শিলগ্রাম চলে এসেছি। তো চলে এসেছি এখানে আমার বাপিদার সঙ্গে দেখা হয়ে গেল। বাপিদার সঙ্গে মোলাকাত করে খুব ভালো লাগলো আমার। হ্যাঁ, তো বাপিদা আমার সাবস্ক্রাইবার থেকে কিছু বলেন।
থেকে এখন কি বলবো?
বলেন, লজ্জা করে লাভ আছে?
হ্যাঁ, হীরা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো আমাকে। তো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। আরো ফ্রেন্ড আছে আমার, হ্যাঁ, সবাই সেটবালাই আছে এখানে।
সাবস্ক্রাইব না করলে কিন্তু আধ লাইন তুলবো।
ওই গো সাইদুল ভাই, এইদিকে ক্যামেরার সামনে, ওইখানে ওই তো করলে হবে না। আর ওইদিকে আমাদের মুক্তা ভাইয়ের পাতা ওভারলোড মেরে আছে, হ্যাঁ, বসে আছে এখানে। কই আয়েব দা, কই আমার ওভারলোড মেরে আছে?
গাডারের প্রতি মায়া নাই আর গাডার হারিলে।
আমাদের ঈশানের আব্বাকে
আর এই যে আমাদের ঈশান সাউন্ডের আব্বা, একদম একদম।
আব্বা
এটা আমাদের ঈশানের আব্বা।
তা হাসলে হবে, একবার হাই টাই তো করো।
সাইদুল ভাইকে কথা হবে না।
হ্যাঁ, ডিজে সাইদুল ভাই কম্পিটিশনের রাজা। হ্যাঁ, বিশ্বনাথপুর, সরি,
King of Saidul.
ভাই খুব ভালো লাগছে, সবার সঙ্গে মুলাকাতটা হলো। হ্যাঁ, বাড়িতে বসে থাকলে বেকার বসে থাকাই হতো। হ্যাঁ, খুব সুন্দর লাগছে সবার সঙ্গে কথাবার্তা, আলাপ, একটা বন্ধুত্ব ব্যাপার আছে তো। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তো চাপস টাপস মেরে দিয়ে না। হ্যাঁ,
2.5 ইঞ্চি পেলে বানিয়ে তো খসে যাবে।
আবে তুই কার সঙ্গে পাঙ্গা নিয়েছি জানিস? আবে মাস্তানের সাথে। আমি মাস্তান বে মাস্তান, শালা চুলে তেল না আর বালে আমলা।
Sound testing.
কিরে, হীরা মুক্তা সাউন্ডের কাছ থেকে হেরে গিয়ে চলে যাচ্ছিস তো? যা, আগে চুলে তেলটা লাগিয়ে আয়, তারপরে কম্পিটিশন করতে আসবি। চুলে তেল নাই আর শালা বালে আমলা।
Sound testing. Sound testing.
আবে, তুই কার সঙ্গে পাঙ্গা নিয়েছি জানিস? আবে মাস্তানের সাথে। আমি মাস্তান বে, মাস্তান। শালা চুলে তেল না আর বালে আমলা।
Sound testing. Sound testing.
হ্যাঁ, আপনারা ভাববেন যে কোন কারণের জন্য অতগুলা সেট ভাড়া করেছে এই চাঁদপাড়া শিলগ্রামে। তো সেটা আমি বলে ফেলি, যে দেখতেই পাচ্ছেন সামনে যে মাজারটা, এই মাজারে চাদর চড়ে, চাদর। হ্যাঁ, চাদর গাড়িতে করে চাদরটাকে নিয়ে গোটা গ্রাম ঘোরায়, গ্রাম ঘোরা পরে ওই মাজারে চাদরটা চড়ায়। হ্যাঁ, এবং এখানে দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে, প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, আমার কিন্তু হেভি লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো এবারে চলুন আপনাদেরকে আমি চাদরের গাড়িটা দেখাচ্ছি। এবারে চলুন আমাদের ঝিলি গ্রামের কিছু আমার সাবস্ক্রাইবার আছে, তাদের সঙ্গে আপনাদের পরিচয় করে দিই, চলুন।
লাইট হলে ভালো হয়, লাইট।
তো চলুন এবারে আপনাদেরকে কম্পিটিশান ভিডিওটা আমি দেখাচ্ছি।
আবে তুই কার সঙ্গে পাঙ্গা নিয়েছি জানিস? আবে মাস্তানের সাথে। আবে মাস্তান বে মাস্তান, শালা চুলে তেল না আর বালে আমলা।
টার্গেটের বাহাদি আছে সেটা আমাকে বুঝিয়ে দেওয়া দরকার।
কিরে, হীরা মুক্তা সাউন্ডের কাছ থেকে হেরে গিয়ে চলে যাচ্ছিস তো? যা আগে চুলে তেলটা লাগিয়ে আয়, তারপরে কম্পিটিশন করতে আসবি। চুলে তেল না শালা বালে আমলা।